এই টগর,
হাই রে হাই সুরকুমালি ভাই, তুমি জানো তোহার ইখান গেট লোক বিরতি কিতা লাগে ইখান খাইলা কইলাও যাই।
আল্লাহ ভুল হয়ে গেছে রে ভাই, আল্লাহর রাস্তে না নি তোর কুমারী মাফ করে দিস. তোর বিরতি যে লোকে লয় না, ইখান তো আগে জানতাম না।
ইখান সারা এলাকার মানুষে জানেন তোহার ইখান গেট লোক বিরতি, তুমি কিতা কইতা কইলাও।
ওই আসল কথা হইল টাকা 1000 যে নিসলে আমারে কন্যা দিতে কইয়া তোর আর দেখাটা হয় না কেন?
কন্যা তো রেডি করে লিছি, ওখন তার লগে কথা দিলাইছি বুঝছো, কন্যার বাপর লগে তোমারে লইয়া যাইতাম, কোন দিন যাইবা তারিখ দিলাম।
খামর খাম।
কিতা হবে অত লেট করে না, আইস লেট তো করার দেখি ফোন এটা দিয়া কিতা। হ্যালো, ও কই ই কিতা হো গরনি? আচ্ছা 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 আচ্ছা, তুমি শান্তি করে অসুবিধা নাই। আচ্ছা আমিও না আসি, আর তাড়াতাড়ি আইও আর। আচ্ছা
ইয়াল্লা আমার আইতে দৌতে আব্বারে লুকাইয়া আমি ঘর থেকে বার হইয়া আওয়া লাগছে। আল্লাহ আল্লাহ, রাখো রাখো আইছি।
দুইবার ফোন দিলে। আচ্ছা আচ্ছা, তে আচ্ছা আচ্ছা, তে আইও আইও আইও।
ইয়ারে ও আইছে।
আচ্ছা নি কিতা কথা
হ্যাঁ কয় কিতা করবাই কিতা এখন শুনো, জরুরি মাতই লেগে তোমার লগে আব্বাই আমার লাগে দামান দেখা।
ওইছে দামান দেখাতে কি হইছে? বিয়া তো না, বিয়া করলে তো আমিও করব।
ও ভাই শুনো, সপ্তাহ লইয়া মজা লইও না। কতই লগে আব্বাই কইছে নুকিলে এক সপ্তাহের ভিতরে জেলা পারে আমার লাগে দামান মিলাইতো। আর উকিলে কিন্তু আব্বার কাছে টেকা 1000 নিছে, কইছে দামান লইয়া আইব খাইল পরের ভিতরে। আর আইলেও মানে বিয়া ঠিক করলে বাবা। এখন তুমি আমার বিয়া করতে নাইনি।
বিয়ে ই কিতা হো তুমি একবার আর জীবন একবার আমার বিয়া করতাম না কিতা হো। ঠিক আছে, আমি আমার বড় ভাই আছেন, আমি বড় ভাই লই গিয়ে আলাপ করবো, করিয়া দেখি তাই কিতা এটা পরামর্শ দিই আমার।
এখন শুনো, যত দ্রুত সম্ভব তুমি আমরা বাড়িত ফাটাও, তোমার বড় ভাইরে হোক আর বাপরে হোক, যারে পারো তুমি ফাটাইয়া বিয়ার প্রস্তাব দেওয়া আমার, নাহলে আব্বা কেমনি কোনো বিয়া দিলাই বা বিয়া ঠিক করলি বা আমার এই টেনশনে আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি অস্থির হইও না, আমি গিয়ে আজকে আলোচনা করবো নে, করিয়া তোমারে জানাইতাম, বুঝছো নি?
এরে শুনো, তুমি যত কিছু করো না কেন 2 মিনিটে তুমি করো, কইরা তুমি আমারে নেওয়ার ব্যবস্থা করো। তুমি মনে রাখিও, আমি কিন্তু জীবনে প্রথম ভালো পাইছি তোমারে, শেষ ভালোবাসা আমার তুমি থাকতা, এখন তুমি মনে রাখিও।
আচ্ছা আচ্ছা, ইখান তুমি টেনশন করিও না, টেনশন করিও না, ইখান আমার উপরে ছাড়ি দাও, আমি গিয়া বড় ভাইসার লগে আজ মাত্রা মাতিয়া তোমারে জানাই।
আচ্ছা আমি যাই গিয়ে এখন, তাহলে আব্বা ইব্বা বাইতে তো কইবা আমারে, যাই কি।
আচ্ছা তো যাও যাও, আচ্ছা ফোন মাত মনে যা, সবটা ফোন।
আচ্ছা যত দ্রুত পারো তুমি কিন্তু আম জিও করিও, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার টেনশনে ভালো লাগে না, আমি চাইলাম কি।
কোন টেনশনও পড়লাম বাসু, হায় রে টেনশন, অনেক হয়ে যাইতাম। বড় ভাইয়ের সামনে এক গ্লাস পানি খাই না, মানে বড় ভাইয়ের সামনে গিয়া কিতা কইম কিতা কইমু, হায় রে আরি ভাই আমার ভালোবাসা যার। আচ্ছা যাই, এর বাদেও।
এ তোকাই নি রে, ও তোকাই, হাই রে হাই রে বা হারো ভাই, ইখান দেখা গেট লোক বিরতি কিতা লাগে আমারে খাড়া করলাই, লোকেল বানাইয়া চাল্লাই আমারে কিতা দরকার কও চাই।
না না, বিরতিরে কোনো সময় লোকালো করা লাগে,
আচ্ছা কইলাও কিতা দরকার?
দরকার আছে গতিকে তো তোরা ডাকছি বা আল্লাহ বাবু তো উড়া তাড়া খরচ ওর মা তো উড়া তাড়া খরচ। তখন হুন আমার কথা, আমার লাগি দামানে গুদে আমার ফুড়ি বিয়ে দিতাম।
দামান দেখতাম। দামান তো ইটা তোকাই প্যাকেটও বিষয়গুলো আছে সব সময় থাকে। অন কিলা দামান হইতো কইলাও, জলদি কইলাও, টাইম নাই আমার।
আরে হুন, তোমরা উকিল আপনার ও ডায়লগ ফেকেরও সবসময় থাকা, ফেকেরও থাকলে হইতো না। পুরা তারা ওই লগে আমার ফুড়ি ও 2 দিনের ভিতরে বা সপ্তাহের ভিতরে আমি বিয়া দিতাম। আমার দামান লইয়া ও দেখিয়া আমি ফুড়ি বিয়া দিলে।
হ্যাঁ রে বা আরো ভাই একবার কইলাম বলে তোকাই দিকান গেট লোক বিরতি, তুমি কইবা 10 মিনিট কিতা 5 মিনিটের ভিতরে দামান তোমার বাড়িতে লাইন বান্ধাই দিবি।
আচ্ছা এরে হুনতে খালি বিরতি লাগান ঘটাই লেবো ঘটাই লেবো কইয়া খালি উড়াল বৈঠু মারবে।
ওই ওই
হুনলে ভাই আমার অবস্থা তো দেখ, আমি ইমলা ডা ডুল বাজাইয়া খরচাও করতাম। আমার কথা হইলে গিয়া ফুড়ি গুতা দিলাইতাম দামান মধ্যে একটু আসর ধরি বুঝছো?
আচ্ছা বুঝলিছি, তোকাই একবার কইলে বুঝিলেন পয়সা আলা হইতো।
ওই ওই ফুড়ি গুতা লইয়া সুখে শান্তিতে খাইতো আর কি ওখানে।
আচ্ছা ইটা গোটাই দিব আমি, টাকা কিছু দিলাম আর দামান্দর পরিচয় দিলাইমু, দামান্দর নামও কই দিমু, যদি চলে যায় তোমার খাইলেও গোটাই দিব।
তোমরা তো গোটা হলোর ও তামসু মুখর দুই বলি চাল্লায়, দুই বলির দাম হইলে গিয়ে 1500 টাকা। ওখান দেওয়া
আরে আল্লাহ, ও বেটা ডাক্তারও গিয়া বিজের দিলা 1000 টাকা মাতস না, আর আমরা লান উকিল দিয়ে তোমরা 5 টাকা দিতে হইলে কত কষ্ট লাগে কিতা লাগি। আমরা যদি ওই যে এখন বিয়া লামাইয়া দেই আমরা কত কষ্ট হয়
এখান বুঝি আমি বেইমানি মারতে হইলে কত কষ্ট লাগে, কত কষ্ট লাগে। আচ্ছা এক কাম কর,
দিলাম।
ধর ও 500 বাদতে নে, আর দামান লইয়া আইবে কালো বাকি কিন্তু মনে
আচ্ছা তো শুনিলাও, ও যে দামান কইলাম, দামান আমরা উত্তর গরর ও যে সরকুমালি ভাই বুঝছো নি,
ও তোমরা বাড়ির উত্তর করো মাছ ধরার কথা কইবে, তো মাছ ধরা নাই,
ওই ওই মাছ ভাড়া ধরে এইখান আমরা উত্তর ভাড়া কই। আচ্ছা যাই হোক, ওখন কত হইল গিয়া আমার পিছনে বহুত দিন ধরে তাই লাগি রইছে বুঝছো নি। ইকানো দিলে তোমার ফুড়িগুতো শান্তিতে থাকবো, তুমিও 2-4 টাকা আতাইবা, আমারও লাভ হইব। আর কইমুলো মার্কেটর দোকান এখান তোমার নামে দিলাই কিতা কও।
দামান তোর একটু বয়স বয়স লাগে না।
আচ্ছা তুমি তো চিন্তা করিও না, তোর কুমালি ভাই বুঝছো নি, এমনি টেকালো আছে মনও বালা আছে, তারা দুই ভাই ভাই তা অটাল সম্পদ বুঝছো নি। দোকান মার্কেটে অনেকটা আছে, একটা কই মানে তোমার নামে দিলাই তো তুমিও সুখিতে থাকবা, তোমার ফুরিও থাকবো, আর মাঝখানে তো খাইও তুলা টাকা আতাইবা বুঝছো নি কিতা কইছি।
আচ্ছা যা কইস লইয়া আইস, তুই লইয়া আইস, লইয়া আইস।
আচ্ছা আমি লইয়া খাইলো লইয়া মজুন তুমি কও।
তোর লাগি দরজা খুলাবে, তুই খাইলে নাইলে আইজো আইও রে বা।
আর শুনো, টাকা 1 লাখ নগদ লইয়া দি মুনে 10,000 আমার দিতেই ভাই।
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা বড় বড় মাত মাতিস না, আগে লামা লামাইয়া বাদে দিবে নে।
দেখছো মতিন ইটা ইটা টকাইয়া বহুত গোটাইছেন, বিয়ার পরে কয় কিতা জানিস কয় ইটা আল্লাহর হুকুম হইছে হইছে, তুই নো কিতা ও তা কয় ডায়লগ। এর কারণে আমরা আগে চাই টাকা লইতে। আচ্ছা থাকি ওটাই লিমু যা খাইল মাতমুনে।
ইয়াদবর হুয়া দেখো কোনো বালা চাচা ভাই আর কোনো বালা নাম ধরে ডাক, ওকে বলে ওগুলাতে করে দিব, দেখে কিতা করে।
ইয়াল্লা সর কুমালি বাইন উবা চাইন কিতা শুনলাম ও গোটো হগিয়া হইল বিয়া বলে করতে হাসান।
ও শুনলেনি, এই গোটকে কইল আর তুই শুনলে বিয়া করলে সমস্যা কেন? আমি বিয়া করতাম তাতে তোমার সমস্যা কেন?
আল্লাহ মাহবুব সমস্যা নাই রে মন,
তাহলে আমার আবার কেন ফটো খারাপ করলে কিতে লাগি রে মনে?
আমি তোমার কাছে কি জানতাম চাইলাম গোটকর কথা হাসা হইল না মিছা হইল।
হ্যাঁ,
আরে হায় ওখান যে শেষ বয়স সর কুমালি বিয়া করতা।
ও এখান করতে হইলে এমগা বাগে খাওয়া এই করলাগরা ঘটনা হইল, আমি যদি যখন বিয়া না করি আমার খেদমত করার মতো তো একটু বেটি আমার ঘরে নাই। আমি যদি বিন খাইয়া মরি যাই পানি দেওয়ার মতো একটু বেটি আমার লাগবো না নি।
আল্লাহ মাহবুব তুমি বিন খাইয়া মরতে হইলে আরো আগে মরি গেলাই, অনেক বিন তুমি খাইতে নাই, আমি জানি কেন পালা
তুই মনে করে ওখান যে আমি কাই মরি আল্লাহ আমার দুনিয়া দিলে না নি।
কাইম নাই, তবে তুমি বিন খাইয়া মরতাই নাই বেটির লাগি, বুঝছেন?
ও শুনলাইনি, হায় রে হায়, এ রে সোমকালি শুন, আর হরার ক্ষতি খান তুই হরার যাইস না। আমি বিয়া করতাম কেন এখানে আর তুকাইস না, তোর তো আস্তা জীবনেও গেল হরার ক্ষতি করিয়া।
মাই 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 সোমাখালি হরার ক্ষতি করলা কই?
সেরে রে আর এক বেটার ফুড়ির বিয়া ভাঙ্গিয়া দিল এখান মনে নাইনি।
এরে শুনো টাকু ভাই, তুমি সোমাখালিরে আরো কলঙ্ক দিও না, বুঝছেন?
শুন রে সোমকালি, তোর করে দিন আমি কত দাগ আছে তো সার্ফেক্সেল দইল রে ভাই ছুটতো নাই, আর আমার খানে তুই ইয়া নাক বুলাইস না।
এরে সাফেক তেল দি দেওয়া লাগতো না, এমন কোন ক্ষতি সোমাখালি কেউ করছেন না। এরে টাকু ভাই যাও কি, তোমার ভালো লাগে মাতাইছিলাম, যাও।
না না, ভালো লাগি মাতাইছিলে মনে করলাম, কিন্তু ভালো লাগি তো তুই মাতানির কথা নাই, কারণ তুই আমার ঘরে দিয়ে আঙ্গুল দিলাইলে। ওখান ফোন আমি যাইতাম কি নাইলে ওখানেও কিবা কুস্তি ধরিলাম বলে।
এরে যাও কি টাকু ভাই, যাও কি, যাও কি, বুঝাইয়া দিবা তোমার সোমাখালি, যাও।
কিতা কেন রে কিতা লাই ফোন দিলা আমারে?
আরে ভাই ফোন দিয়ে আনছি রে বা, কিছু কিছু জিনিস তো সব ঘরের কাছে খোয়া যায় না ফ্রেন্ড বন্ধু ছাড়া। আমার সম্পর্ক দিনে রুজির লগে কিন্তু তুমি জানো তো, তোমার লগে মারছি নাই।
ও জানি আমি
মানে এমন এক সমস্যার মাঝে পড়ছি, এবার রুজির বাপে বিয়া দিবার লাগি তাইরে পাগল হয়ে গেছে। এবার আমার ভাইও শুনতাম বিয়া করতা না, বা রুজিরে বিয়া করতা না, তাইন বিয়া করতা গড় চলেন না করে।
তো রুজিরে বিয়া করতাম।
মানে তাইন তো আমি তো ভাই জানো, আমরা দুইও ভাই এটা ভাই নাই বন্ধুর লাখান চলাফেরা করি, মানে আমরা তো এখন আটজনের সামনে উগাইয়া মাতি না, দেখছো না নি? মানে খিলা খোঁজাই না আমি বিয়ার কথা কইতাম, মানে তাই মনে গড় চলেন না করি ও বিয়া করতা।
ঠিক আছে,
তখন তো একটু তা তুমি রিকোয়েস্ট করো না, মানে আমার বাইক গেছে কিবা কন্যার বাগর গেছে, রুজির বাগর গেছে।
আচ্ছা আমি কাল সরকুমালি ভাই লোকে মাতমু নি।
আর রুজি বাপের লগে এখানে আমি মাতমুনি, বুঝছেন?
দেখো রে ভাই, তুমি দুদিন একটু হেল্প করো আমার, এতে বুঝবো বন্ধুর কাম করছো রো।
আচ্ছা ঠিক আছে, আমরা তো মু বন্ধুত্ব আছে। আচ্ছা ঠিক আছে, আমি রুজি বাপের লগে মাতমুনি আর সুরকুমারি ভাই লগে ওখান মাতমুনি। আমি তোমার একটা সন্তুষ্টজনক এটা মনে হয়।
দেখো রে ভাই, আমি রুজি না হইলে আমি কিন্তু বাঁচতাম না, বুঝছেন?
আচ্ছা ভাই, এটা কইতে পারে না বা আপনি তো আল্লাহর গেছে, বুঝছেন?
যে দেখিও তুমি। আচ্ছা তো তুমি একটু চেষ্টা করিও রে ভাই, ওই লাগি ফোন দিয়ে আনছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না কষ্ট নাই, মাতমুনি এটা।
আচ্ছা তে যাও রে, কষ্ট দিলাম তোমার। আচ্ছা আচ্ছা।
তো খাই ফিরে যে দিয়াইলাম খাইল টেকা 500 নাই তা কি নাই দিয়াইছি এগু আননি ইতাই নো আবার বেইমানি করো টেকা তারা প্যাকেটে গেলে কি আর তারা খোঁজ নাই। এরে হুন্ডাই নি ও তুমি আল্লাহ মাহবুদ বারোই যাও তে
কিতা কিতা চিল্লাই রাখেনি,
না চিল্লাইরাম না ডাকলাম তোমারে। ও ফুড়িয়ে গুলা কি এক সম্বন্ধ মাতিছি উকিলের লগে ওখানে চাইরাম ফুড়ি গুতারে দিলাইতাম কে রে তামানে গু একটু বয়স্ক আর তাও তো বয়স্ক ওটাও সম্পত্তি আমার ফুড়ি গুতা সুখে শান্তিতে তা তুমি কি তা
তুমি যেটা বালা বুঝো ওটা করো। আমরা তো নুনাতে ফান্তা ফুরাই, আমরা তো আর অর্থ সম্পদ নাই। আর ফুরিরও মতামত লও, দেখো ফুরিয়ে কিতা হয়।
ও ওখানে ঠিক কোন কোন যুগ ফুড়ি তোর মতামত লইতাম হইব ডাক তো ও বেটি ও ভাই
হয় বেটি রুজি, ভাইয়া তোমার বাপে ডাকরা,
জি আম্মা। কিতা আব্বা?
ও বেটি বাবার তো অবস্থা দেখায় গো মাই, নুন আনতে তেল আনতে পারলাম না, আর সারা জীবন তো আমার ঘরে তাকাই না গো মাই, তুমি তোমার তো তারা দিতাম হইব। আমি নু উকিলের লগে মাতি আসছি বেটি তোমার এক সম্বন্ধ।
ও আব্বা, তুমি তো না আম্মা আব্বা থাকা সত্ত্বে আমার কোনো মতামতের প্রয়োজন নাই। আপনারা যেখান বালা মনে করুক ওখান করুক।
আলহামদুলিল্লাহ শুনিয়া খুশি হইলাম, তুমি আমার বুড়ি বেটি শুনিয়া খুশি হইলাম। যাও গো মাই ঘরে যাও। কিতা ভালো হইব নাই না ভালো হইব দামান যে গু আর ওটাল সম্পত্তি কে রে উকিলে কইছে কইছে ওই যে অন্য দোকান আছে মার্কেট এর মাছ ধরা আর কি কেন দেখো উত্তর পাড়াও কয় মাছ ধরাও দোকান একটা আমরা নামে দিলাইব টেকাও কিছু লইয়া দিব ও টেকা দিয়ে আমরা লাসারা করি আমরা তো আর কেউ নাই পুলিশ দিলে তো আমরা আমরা ও লাসারা করিয়া তাক মনে আর চলমু নে কিতা হয়।
দেখো যেটা বালা বুঝো ওটা করো। আচ্ছা তে তুমি যেটা বালা বুঝো ওটাও করো।
আচ্ছা যাও করো আমি দেখি তো উকিলে করে কইলাম আয় না কেন আগে দেখি তো।
আচ্ছা তে যাও দেখো গিয়া।
এই টগর,
হাই রে হাই সুরকুমালি ভাই, তুমি জানো তোহার ইখান গেট লোক বিরতি কিতা লাগে ইখান হটাইলা কইলা যাই।
আল্লাহ ভুল হয়ে গেছে রে ভাই, আল্লাহর বাস্তে না নি তোর কুমারী রে মাফ করে দিস, তোর বিরতি যে লোকে লয় না ইখান তো আগে জানতাম না।
ইখান সারা এলাকার মানুষে জানেন তোহার ইখান গেট লোক বিরতি, তুমি কিতা কইতা কইলাও।
ওই আসল করতে হইলো টাকা 1000 যে নিসলে আমারে কন্যা দিতে কইয়া তোর আর দেখাটা হয় না কেন?
হাই রে হাই, তোকাইরে তোমার তুকাইরা তুই ওদিন তোকাইরে তুকাইরা বুঝছো নি? কটাই লিছি কন্যা তো রেডি করে লিছি, ওখন তার লগে কথা দিলাইছি বুঝছো নি? কন্যার বাপর লগে তোমারে লইয়া যাইতাম, কোন দিন যাইবা তারিখ দিলাম।
ও খামর খাম করলে আজকে জীবন ভরি তোর এখান লোকাল বিরতি গেট লোক, আসলে এখান মনে হয় গেট লোক নাই। ওটা নইল তুই কোন দিন যাইতে ওখানে খালি সরকুমালির সরকুমালির গাড়ি এখন ডাইরেক্ট বিরতি হয়ে যাব।
হায় আল্লাহ, আমার এখান সব সময় লাড়ি থাকে বা আমার তো আমি হিরি বুঝছো নি। ও তুমি কোন সময় যাইতে হবে ওখান কই দাও, এখন কইলে এখন যাইমু কি
কালকে যাইব কি রে? না না এখন সময় নাই, আমার ভাই লোকের তো কিছু মাত আছে না নি, তার লগে তো মাতাইতাম হইব, ছোট ভাই হইলে কিন্তু হইব, তার তো জিজ্ঞা করার দরকার আছে না নি।
না দরকার আছে।
ওই লাগে কইলাম কালকে যাইব কি রে।
আচ্ছা কালকে যাইমু কি না? ওখান শুনো, টাকা 1000 দিছিলাই, এটা শেষ হয়ে গেছে, ওখান দেও কোনটা দেও।
হাই রে হাই, বড় বিপদে বালাইলে। এই সরকুমালির বাজিয়ে খাইতে বড় মজা লাগে না নি।
এই রে আমরা যা লইবার ই তো খাইয়ে আগে লইলেন বুঝছো নি। বিয়ার পরে সংসার যখন সুখী হয় না তখন কয় তো খাইয়ে করছে, আর যখন সুখী হয়ে যায় ও তো খাইয়ে নাই, এটা তো আল্লাহ সুখী করছে, এটা বলছি না।
ওই রে ব্যাগেটো হাত হারাইছিলাম, মনে বার করতাম পারলাম না।
দিলা দিলা যা উঠে দিলাও, সমস্যা না।
ধর ওগুন দিয়ে বাজার খরচ করিস বেশি না, 700 টাকা মনে করে আসলে প্যাকেটটা লইয়া বার হয়েছিলাম, বাজারে যেতাম, ওখানে আবার বাড়ি যাওয়ার লাগবে টাকা লাগে।
ওগুলো তো খাই লাগে।
এ রে ফোন কথা কিন্তু পাল্টাইস না।
হাই রে হাই, তো খাই গান গেট লোক বিরতি, কোন সময় আমি ঘর না ফেরতি,
এই তোরে যে কইছিলাম মার্কেটের ঘর এখান দিতে, ইটা মারছস তো, সবটা মারছস নি, টাকা 1 লাখের কথা মারছস।
ইটা তার লগে কমপ্লিট করে লিছি, 1 লাখ মাতি লিছি।
আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ। এরে ফোন ভাই ওখান যাকি সরকুমালি বাড়ি যাই রাখি, বাজারও যাইতে টাকা তো তোরে দিলে এলাম, আর ফেঁকা তো আসেনি, ওখানে আর লিখে দেনি।
আচ্ছা যাও, আর শুনো, সেন্টারে একবার সেলুনে গিয়া কালার উলার দিও, একটু ফেস ওয়াশ মারিও বুঝছো নি। এগুলো ডোজ দিছি, তোর বয়সটা কি দামান তোর বয়স কম।
ওমে হাল্লা, তুমি এখান হওয়া লাগতো না, তুমি সরকুমালি ছিল না নি, এর দরকার লাগলে কলমর খালি করতে উঠা লইয়া দেখো না নি, আর দিলে সমস্যা নাই।
আচ্ছা তো যাও, শুনোতে শুনিয়ে যাও, কালকে কিন্তু সকাল 10টা।
এই রে হায়, ওই 10টা এরে আমি আর আমার ভাই থাকবো, আর কেউ খামলা নেওয়ার এটা তো দুন্দিরাই নকল থাকবো।
আচ্ছা আচ্ছা,
ও সমকালী রে কোনটা কইস না, এ আমার বান খাটে।
ইগুর লগে ইগুলো আমি খান্দা দেখাও দিই না, ইগুর খান্দা দিলে আমার ব্রেক নাই, এখান গেটলক বিরতি।
ওই ওই
খালি তুমি পুরানা বন্ধু হিসাবে আর এলাকার হিসাবে লোকাল করিলেন বুঝছেন
ঠিক আছে রে, ঠিক আছে, ওখান তো সরকুমালি সাই রে, ওইখানটা কইস না সমকালী রে, ওখানে আমি যাইরাম গিয়া।
না। আচ্ছা তো যাও।
এ আল্লাহ, খাইয়ে হইলাম আর এক বেটা গিয়া যে তার লোকে যাইতাম গিয়া কন্যা দেখতাম, আমার বাইরে তো খোয়া লাগে না নি। হে গেল ওই ঘুমটা কি উঠছে, তার আর খুঁজ মিলেন না, তারে দিন কইলে বিয়া কর, হে করতো না, কইবে তুমি করিলাম এখান, আমি এখন বুড়া খালো কন্যা পাইতাম কই, এখান দুদিন পাইলাম, কোন দেখি তো নয়নি।
ও আসল ভালো ভাই নুয়া।
ওই কাঁচার নি রে,
ও ভাই আসলাম আপনার কাছে, কিতা খবর বলো নি?
ওই ওই ভালো আছি, তুমি কিতা ভালো আছো?
ও ভাই ভালো আছি,
তোমার কিতা ব্যবসা বাণিজ্যের খবর কিতা চলেননি?
চলে ভাই ভালো চলে।
আলহামদুলিল্লাহ, কন্যা খুশি হইলাম। এ রে আমার যে পাগল ভাই এগু ও গুতা লাগি দেখো না মানে কোনো কারণ, ওই দেখো আমার মার্কেট খালি সাইড দোকান, আমার মার্কেট সাইড টুটা, এ ব্যবসা লইয়া বইতো না।
ভাই আমি আপনার কাছে দরকারে
আল্লাহ দরকার গানটা কিতা কই দেও, তুমি না বাইর গেছে কইতা ইনো সবাই রায় এখানে।
আমি ওখানে কইতাম চাইলাম যে আপনার ভাই যে শানুর, তার লগে তো আমার একটা সম্পর্ক আছে বহুত দিন।
ও
তখন শানুর ভাই একটা বিয়ার বিষয়ে আলোচনা করতাম করে
ও হুনো তো এখানে শর্মর কিতা আছে, করো করো, সমস্যা নাই সমস্যা নাই।
ওই জন্য রুচি রে চিনুন আপনি,
খার হুডি এটা তো আমি কইতাম পারলাম না।
ওই জন্য আপনার আরো চাচা
ই হারো হারো ই ও আমরা ফুবর ই
চিনচুন ও তানোর ফুরি যে ও তানোর ফুরি, তানোর ফুরির লগে আমার শানুর ভাইয়ের একটা সম্পর্ক আছে।
এটা তো আমারে কইল না, আমার এখানে এটা কই না, আমারে কইলে তো আমি তার লগে শেয়ার করতাম পারি, আমার লগে শেয়ার করলে তো আমি ওইখান মারতাম পারলাম।
আপনারা তো তার খুব শ্রদ্ধা করেন এবং মায়া করেন, আর ডরাইয়া তাই কিছু কইন না আপনার কাছে। আমার তাই ফোন জানিস নিয়ে আমি তো তার বন্ধু, ও আমার কাছে সব কিছু তার কইছেন খুললে। এখন আপনার লগে মাতার লাগে কইছিলাম, আমি কইছিলাম বলে ঠিক আছে আমি সরকুমালি ভাই লগে মাতমু নে, মাততাই সমাধান যাবে।
আচ্ছা রে ভাই, রে শুনো, কালকে আমি এখানে কন্যা দেখা যেতাম আমার লাগিয়ে কি স্বর্ণর কোনটা না, তোমার তো জানো বাবি মরা পরে তো আর আমি বিয়া শাদি করছি না, আর আল্লাহ আমার কোনো বাচ্চা কাচ্চাও দিছেন না, আমার ও বাইরের মুখে চাইয়া বিয়া করলাম না, ওখান তো সংসার চলতে হইব না নি। ওখানে আমি কালকে যাই তোমার দাওয়াত, তুমি আমার লোকে যাইতে হইবা।
আচ্ছা ঠিক আছে, আপনি যাও কালকে। আর যে শানুর ভাইয়ের কথা যখন কইছি ওখান তো মাথাত রাখুন যেন।
ইখান তো আর মাথার থাকবো বা, তুমি যখন হইছো আমার মাথার থাকবার, খালি তুমি মতিন তোমারে লইয়া আর ভাই আমার ওগুরে লইয়া আমার সানুরে লইয়া তোমারে লইয়া কিন্তু আর উকিল আইব, উকিলটা লইয়া যাইতাম ওই কন্যা দেখা। আমার তো এখনো কোনটা কইছে না, উকিলে কইছে কালকে খালি যাইতাম তার লোক কান্তাত, বুঝছো নি? তা খালি তুমি আইও রে ভাই।
আচ্ছা তোমার তারা যে কোনো রাখো তো আমি আই.
ওই ভাই
আচ্ছা ঠিক আছে আই মনে। আর আমার তো দোকান খোলা তুই আইছি, যাই গিয়ে আমার দোকান
আচ্ছা ভাই যাও যাও রে, কোনটা খাওয়াইতাম পারলাম না।
কিছু খাইতাম না আর আমি।
আচ্ছা ভাই যাও যাও যাও, এর আমিও যাই কি তো করো কিতা করতাম।
আচ্ছা আজকে তোমার এই আনার কারণ হইলো জানো নি কিতা? আব্বাই আমার ডাকিয়া নিয়ে কালকে কয়রা দামান দে গোয়ারও কালকে আমারে দেখা, তুমি কিতা করলাই?
আমি তো বাইর লগে কইলাম না নি তোমারে, বাইর সামনাসামনি এইটা বিষয়ে মারতাম পারতাম না। আমি আমার ফ্রেন্ড এটা আছিল, ফ্রেন্ডের আইনা কইছি যে বাইর লগে মাতার লাগি, তোমার আব্বার লগে মাতার লাগি। দেখি কিতা করছে, আমার ফ্রেন্ডে আইজ ফোন দিমু, ফোন দিয়া না তোমার কালকে জানাইনি।
আমার খালি লাগে তুমি দেখি দেখি কইয়া আমারে তুমি আড়াই দিবা, কারণ আব্বাই এই যে ওকে মারছো উকিলের লগে, উকিলে টাকা 5000 পর্যন্ত খাইয়া আসছে, উকিলে কইছে দামান লইয়া আইব, দামান বয়স্ক, দামান পয়সা আলা, আব্বার নামে মার্কেট টুকেট দিব, তা শুনছি আর আলতা কি আমি মাত সপ্তাহ। তো আব্বা মনে মনে রাজি হয়ে গেছেন। এই জায়গায় যদি তুমি তোমার বাইর লগে না মারতা, তুমি আমার প্রস্তাব না দাও, মনে হয় তুমি আড়াই দিবা।
না আর আইতাম না ইনশাল্লাহ, আজকে রাতের ভিতরে এটা ব্যবস্থা করবো আমি। আমার ফ্রেন্ডের ফোন দিয়া জানিয়া বাইর গেছে যোগাযোগ করাইয়া তোমারে আমি জানাইরাম কালকে, বুঝছেন?
আচ্ছা ফেরেন টুরেন খাম নাই, তুমি নিজে ডাইরেক্ট পাতো না তোমার বাইর লগে, আমি বুঝি না, নিজে কইলি রেখি তো ভাই তো ফ্রেন্ড লাগান বড় ভাই।
আচ্ছা মাতমু না মাততাম হইব তো মাতার, ওই ওই মাতার পরিস্থিতি আইছি ওনে মাতিলি মুনি। আচ্ছা তোমারে আমি কালকে জানাই না কিতা।
আচ্ছা যাও বাড়িতে যাও গিয়ে, এখন আনজয় গেছে।
ও তুই আর যাও, উঠি যাও।
আচ্ছা যাও, আমি যাইনি।
আচ্ছা তো যাও।
প্রেম করতে।
বুঝলাম না তুমি কিতা করবাই।
এ বেটা বাতি যা তো খাইনি রে, অন্য উবাসাই।
ওই চাচা কিতা খবর? চাচা শুনো রোয়া, ই কথা তোকার গেট লোক বিরতি কইতে কইতে হেরান, ওখান দেখলাম বুকুর মাঝে লেখতা হইব তোকাই বিরতি
আরে বাবা তা হোক দে, তোর বিরতি না ফেরতি, তুই সোমখালির লগে তোরা মা ঠিকান বাদ দিলা।
কইল। আরে জলদি কইল, সময় নাই।
শুনলাম তুই ও সরকুয়ালি রে বিয়া করাই দে।
ওই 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 ওই
হাসান ও 150 হুয়া, তোর কিতা সোমখালি রে চকুত লাগলো না নি?
নাগার ঘর দলের মনে লইবে, হে বিয়া করতে তার সম্পদ আছে, তোর দলে কিতা লাগি?
এ আমার জল তো ওখানে বে, তুই হিগুরে তুই আমারে চোখে দেখলে না নি?
তুই টেকা দে, কন্যা তো আছে।
এ টেকা তোর যত লাখ লাগে, সোমখালির কিতা টেকার অভাব?
হ্যাঁ রে হ্যাঁ, তোকাই তো টেকার পাগল বে, টেকা দিলে ওয়ান টু কন্যা এটা তো তোকাই বেগে থাকে।
এরে গুণ তোর লগে আর লম্বা মারতাম চাইতাম না, বুঝছ?
তুই কিতা কইতে চাই?
তুই আগে দেখলে না নি সোমখালিরে চৌকে উনকা 150 হুয়া,
এই রে নাগার হুয়া রে, এই টেকা দে, কাল জোগাড় করে দিব কন্যা।
টেকা তোর জলাখ লাগে মে নিবাই।
ওখন তোমার খেয়াল কিতা, ও যে সুরকুমালি বাইরে যে কন্যা মাত্রা ওগুলো তুমি বিয়া করিস যায়নি?
আমার হালারে অত সময় ধরে সোমখালি কিতা কইরা এখান যেমন তুমি বুঝরাই না,
নাগার হুয়া কস না কারে বুঝাই রাখো।
ওখান তো যাইরাম বে, এখান তো তুই করলে না, ওখান যেগুলা মাতিলিস রে দেখিস চাচার লাগিনি ফিসকাইতে পারস, বুঝছত নি?
এ ওগুলিস গাইতাম নাগার হুয়া হলে নি যেমন থাকি
ওই দেখিলে এরে গুণ শুন, আমার কিন্তু রাগ তুলাইস না, না যদি সমকালি হাত উপরে দি তুলই না আর তুলে দিলাম আইতা নাই, তুই মনে করিস রে শুন জাগি জাগি কইলাম মিজাজটা খারাপ করিস না।
নাগার হুয়া। এরে হুন তো খাইয়ে কিন্তু কি এক লাত মারি শিকা তিনাত মুরোয়া রাইছেন, আর তুই তো জমখালি ওই জায়গা থাকি
এ তুই শিকার ডাক সোমকালির লগে দিস না, জাগি কইলাম উনাইলে আজ যদি উড়ে দি তুলি আর লামাইতাম না, যাও করে যাও।
জাগি জাগি হয় থাকি।
এ শানুর কই গেছিলে রে ভাই?
না ভাই সাহেব, ও বাজারে গেছিলাম একটু।
এই কাউসারে কিতা হইল আমারে, ইটা আমারে কইতে আসলে নানি। আচ্ছা যাই কেন ভালা কেন ভরে দেখ মনে আমরা মুদিন এক ঘন্টা ঘরে যাইতাম নানি, ও যে তোর ভাইয়ে কন্যা এখানে দেখা যাইতাম বুঝছিস নি? আমার লাগি সরম গিয়া কই দিলাম, আমরা তো সাইডটা রান দিয়া খাবারের মতো মানুষ নাই।
ও ভাই সাহেব এখান ঠিক আছে।
আর কাউসারে যেখান কইছে এখান ভাইয়ে দেখ মনে বুঝছিস নি?
আচ্ছা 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 আচ্ছা, তুমি কই যাইতা নে?
তুই রেডি হো কি যা যাই কি ভাই? আচ্ছা যা দৌড়ে যা ভাই, এটা আমি দোকানও যাইলাম, দোকানটা কি হয় মিষ্টি মিঠাই কিছু লইতে হইব না, কই যাই কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাথে যাও। যাই হোক, সাইডটা বাদ তো রাঞ্জা দিতে পারবো। আর করিলে তো ভাই সাহেব, আমার কারণে তো করবা করবো না নি, আমারে করাইবা।
আইয়ো আইয়ো তো আইয়ো
আইসো তুমি, আমার জানা শান্তি হয়েছে। আইয়ো
ও গীতা কই যায়। আরে ভাই তোকার গেট লোক বিরতি সেগুলোকে করছেন না আদর করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
বালা বালা
ও আপনারা বোকা আপনার শরীর এখন তো ভালো আছে?
পালাস পালাস।
আচ্ছা আচ্ছা,
কই গেলা? লইয়া আসাই হুজুরে।
ওই আমরা আবার সময় নাই।
এর লাগে ও লেট করলাম না আর। বই যাও কমাই, না বই যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তো খাই কে কিতা পরিচয় তো পাইলাম না।
ওই পরিচয় দিলাম। ওই যে মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টির দোকানে আমরা খোলা পাইছি না, বিস্কুট আনিছি তোরা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কত পালা। আইয়ে তা রান্না কিতা লাগে?
না আনছি তোরা। ওখন কত হয়েছে গিয়া হারো ভাই, আজকে যে আমরা অনুষ্ঠানের লাগি বইছি, দামান লইয়া আইছি, ও আপনার দামানও,
ও বেটা নি দামান,
ও তোমার দামানও, আর ও তোমার পুত্র। ওগুলা তোমরা আলাপ আলোচনা করো, তারাও দেখিলাও আর কন্যাও দেখিলাও দামান, বাদে আমরা মাত কথা মাতমুনে।
ওই কন্যা দেখিলে একদিন কন্যা মুখান্ত দেখিলে তো আমরা বুঝি দিলা।
ওরা তাহলে সব দেখাইল আমরা রে।
ও বেটি ওই লাগিয়া দামান বেটা, আর ওই লাগিয়া পুতরা বেটা, আর ও বললে পুতরার বন্ধু।
মাশাআল্লাহ, কন্যা সুন্দর।
লাগে আমার
ও জানু
ও ভাই সাহেব বুঝলাম না, এই দিকে দামান দেখিয়া কন্যা কি?
লাগে।
ও কাউসার ভাই, কাউসার ভাই, ও ও ও কিন্তু ও তা
ও আব্বা, কিতা কইলা দামান কি?
ও বেটি দামান কইলাম।
ও আব্বা, আমি তো তান বাইরে বালা ভাই।
কি কিতা কইলে এ রে? ও জানু, তোরে তুই বেলা ভাতনি কেন্দ্র।
ও ভাই সাহেব, আমিও তোমার সামনে কোনোদিন জিন্দগিত মুখ খুলিয়া মারছি না, আর আজ আমি শরম ভাঙ্গিয়া কই দিতাম তোমারে, আমারও ও টানবে পছন্দ, আমি কাউসার ভাই লইয়া মারছি না।
ওই জন্য আপনার লগে যারা মারছি না, আমি দিনকু কইছিলাম দিনে কথা আমি টাইমতে বালা পাই, তাইনো টানতে বালা পাই।
তাহলে সাহেব, আমি আসলাম বিয়া করতাম আপনার বুড়ি নানি, আমি আর বিয়া করতাম না। আমার ঘরের সুন্দর আমিও চাহিদা মতো মিটাইয়া নিতাম হইব। আমি আপনার বুড়ি, আমার বোন, আমি বোন হিসাবে আমার বাই লাগি নিতাম চাইতাম। আপনি যদি মত করেন বুঝছেন, ও মত করবার না।
আলহামদুলিল্লাহ চাইছিলাম দই পাইলি যে আমি মিষ্টি মরি কই মত হইব না কিনা আমার।
আলহামদুলিল্লাহ, কিতাবা উকিল সাহেব, আলহামদুলিল্লাহ খান্তা ও
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমি তো আলহামদুলিল্লাহ কইতাম কিতা, তোকাই এখন দেখা ডাবল রুজি করবা। আইসলাম বাইর লাগি, বড় বাইর লাগি, এখন ফুরু ভাই দেখা যায় রাজি হয়ে গেছে, কন্যাও রাজি, ডাবল দিতে হইবাই।
আই ও তো জীবনে
এরে আব্বা, আমার এখন কথা আপনি শুনকা শুনকা আব্বা, আপনারাও শুনুন যেন আমার কথাটা। আমার লেখান লুবো কইরা কোনো বাপে কোনো মেয়েরে ইলা বুড়া জামাইয়ের কাছে বিয়া দিবা না। আমার আব্বা আসলে লুবো কইরা বুড়া জামাইয়ের লগে আমার বিয়া ঠিক করে দিছিল। আমি কিন্তু তান বাইরে বালা পাই, নিজের ভালোবাসা নিজে আলগাইয়া রাখবা।
আর ওখান কথা কইরাম রে বই, যদি খেউরে তুমি তেন বাল্লা পাইয়া থাকো, তে মা বাপর গেছে কমপক্ষে মা বাপর গেছে কথাটা কইও, তখন দুজনে মা বাপে জানবো যে আমি আর বুড়িয়ে অমুক রে বালা পাই, তো মা বাপে না তার মতামত লইয়া তো বিয়া শাদি দিতা। ওই যে আমার ভাইয়ে তোমারে বালা পায়, আমি তো জানি না, আমি আজকে তোমার কন্যা দেখা। এ তাহলে যাও, এ রে ও ভাই আর বই, ও ভাই ও ভাই, ও কাউসার ভাই, আপনি উঠেও কাছাইন ওগুলা দিয়ে বাকি আপনার ওগুলা
ভাই
উঠো বা উঠো, আপনি উঠো।
বুঝছেন? আমি কেবল তোমার ভাই হিসাবে আমার ভাই লাগি তোমার নিচ্ছি, বুঝছো নি? মনে কিন্তু আনবাই না। এ রে কাউসার ভাই, এখান কথা কই, ওই যে কিতে এখান কথা কইতে আসলে আমারে কইছিলে না নি ওখান খানে খানে ওখান তো তারা রে কও না খানে।
এর আপনারা দেখছেন তো দামান দেখা কন্যা বি।